মাসের শুরুতেই বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে জুলাই মাসের এক তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা পাওয়া যাচ্ছে প্রবাসীদের মুদ্রার রেটে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তেই পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো উনিশ টাকা পঁচিশ পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো উনিশ টাকা চব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো আঠেরো টাকা চুয়াল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো সতেরো টাকা একাত্তর পয়সা দিচ্ছে আজকের রেট অনুযায়ী। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো পঞ্চাশ টাকা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো উনপঞ্চাশ টাকা চুরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো পঁয়তাল্লিশ টাকা পঁচাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো উনপঞ্চাশ টাকা তেতাল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায়। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় সাতাশি টাকা পনেরো পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা চল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে সাতাশি টাকা পনেরো পয়সা, মোবাইল ব্যাংকিংয়ে ছিয়াশি টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো বারো টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো বারো টাকা ছত্রিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো বারো টাকা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো পনেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা পাবেন। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় ছিয়াশি টাকা পঁয়ত্রিশ পয়সা পাবেন। কানাডিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ছিয়াশি টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে চুরাশি টাকা আটাত্তর পয়সা পাবেন। কাতারের এক রিয়াল আজকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জারেই বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে, কোনো কোনো এক্সচেঞ্জারে পাঁচ দশ পয়সা কম বেশি হতে পারে। কুয়েতের এক দিনারে আজকে তিনশো পঁচাশি টাকা পাবেন। কুয়েতেরও সকল এক্সচেঞ্জারেই তিনশো পঁচাশি টাকা পাওয়া যাচ্ছে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। ইতালিয়ান এক ইউরোতে আজকে একশো সাতাইশ টাকা পনেরো পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে একশো সাতাইশ টাকা দুই পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, বিকাশ অ্যাকাউন্টে পাবেন একশো পঁচিশ টাকা দুই পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট বিকাশ রেট ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাইশ টাকা পনেরো পয়সা দিচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে একত্রিশ টাকা উনিশ পয়সা পাবেন। বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে সৌদি আরবের এক রিয়ালে তিরিশ টাকা অষ্টআশি পয়সা পাওয়া যাচ্ছে। মোবাইল পে থেকে তিরিশ টাকা অষ্টআশি পয়সা, ইউআর পে থেকে নামের উপরে তিরিশ টাকা অষ্টআশি পয়সা, আলরাজি ব্যাংক থেকে তিরিশ টাকা সাতানব্বই পয়সা পাবেন। ফাউরি থেকে পাবেন তিরিশ টাকা অষ্টআশি পয়সা। ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে টাকা পাঠালে একত্রিশ টাকা আঠেরো পয়সা। মানিগ্রাম থেকে নামের উপরে তিরিশ টাকা অষ্টআশি পয়সা পাবেন। টিকমো অ্যাপ থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠালে একত্রিশ টাকা তিরিশ পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে টাকা পাঠালে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপরে সৌদি আরবের এক রিয়াল একত্রিশ টাকা সাত পয়সা পাবেন। ব্যাংক অ্যাকাউন্টে বিকাশে একত্রিশ টাকা পাঁচ পয়সা। এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা পনেরো পয়সা, ইনজাস থেকে পাবেন তিরিশ টাকা অষ্টআশি পয়সা।
আলিনমা পে থেকে তিরিশ টাকা পঁচাশি পয়সা পাবেন। S N B quick pay থেকে আজকের রেট রয়েছে একত্রিশ টাকা উনআশি পয়সা। এই রেটের সাথে আপনি আরও সরকারি আড়াই পার্সেন্ট বোনাস পাবেন। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাবেন বত্রিশ টাকা, জয়আলুক্কাস থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে আরব আমিরাতের এক দিরহামে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো আট টাকা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা পাঠান তিনশো আট টাকা পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায়। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে পঁচিশ টাকা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে পঁচিশ টাকা এক পয়সা। মালয়েশিয়ার মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে চব্বিশ টাকা নব্বই পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ টাকা দুই পয়সা, বিকাশে চব্বিশ টাকা পঁচাশি পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ টাকা, অগ্রণীর পিন নাম্বারে টাকা পাঠালে পঁচিশ টাকা পাবেন। এনবিএল মানি ট্রান্সফার থেকে চব্বিশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে পঁচিশ টাকা পাঁচ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে চব্বিশ টাকা আশি পয়সা পাওয়া যাচ্ছে।